প্রিয় দর্শক, আমি এখন অবস্থান করছি একটি প্রত্যন্ত গ্রামে। তো এখানে দেখতে পাচ্ছেন যে আসলে ছাগলগুলোকে দেখতে পাচ্ছেন যে তারা, এই যে এটা একটি কিন্তু রাস্তা, এই যে দেখেন এটা একটি রাস্তা, তো মেঠো পথ গ্রামের যেটা আর কি। তো দেখেন তারা কিন্তু এখানে প্রায় 10-15টি ছাগল তারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু একটি রাস্তা। তো এই রাস্তাতে কিন্তু তারা ছাগল বেঁধে কিন্তু ছাগল পালন করে নিচ্ছে, কোনো সমস্যা হচ্ছে না। কিন্তু শহরের ক্ষেত্রে কিন্তু আপনি এটা পারবেন না। দেখেন গ্রামে ছাগল পালন কতটা সোজা। দেখেন ছাগল, এটা একটা রাস্তা, মেঠো পথ। তো এখানে শুধু না, আমি সামনের দিকে আরও দেখতে পাচ্ছি যে সেখানে ছাগল তারা এভাবে রাস্তাতে বেঁধে রেখেছে। অর্থাৎ রাস্তার পাশে যে ঘাসগুলো রয়েছে, যেহেতু এখন জমি এদিকে, কাজে জমিতে তো এখন ছাগল চড়াতে পারছে না, এই জন্য এই যে দেখেন রাস্তার ওপরে যে ঘাসগুলো রয়েছে তারা কিন্তু বিনা পয়সায় তারা কিন্তু ঠিক এভাবেই কিন্তু ছাগলগুলো পালন করে দিচ্ছে, আসলে কোনো সমস্যা হচ্ছে না। তো আমি এটাই বলতে চাচ্ছি যে আসলে গ্রামের ক্ষেত্রে ছাগল পালন কিন্তু অত্যন্ত সহজ, কিন্তু ঠিক সেই কাজটাই কিন্তু শহরে অনেক কঠিন। কারণ সেখানে আপনাকে তাদেরকে রাখার জন্য জায়গা দিতে হবে, আবার মনে করেন যে তাদের জন্য ঘাস পালন করতে হবে, এছাড়া আপনি তাদের ঘাস দিতে পারবেন না, বিভিন্ন রকমের অসুবিধা কিন্তু দেখা যায়। কিন্তু সেক্ষেত্রে কিন্তু আসলে গ্রামের ক্ষেত্রে দেখেন একটি মেঠো পথ, এটার উপরে ছাগলটা বেঁধে দিয়েছে, বাস পর্ব শেষ। এখানেই কিন্তু জাস্ট তারা ছাগল পালন করে স্বাবলম্বী হয়ে যাচ্ছে। আসলে আমি একটি দৃশ্য আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করলাম, আপনারা হয়তো ক্যামেরায় দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না। দেখেন যে দূরে কিন্তু আসলে গ্রামের মা বোনেরা তারা কিন্তু আসলে ঘাস কাটছে। আমি একটু জুমটা নিয়ে দেখার চেষ্টা করছি। এই যে দেখেন তারা কিন্তু আসলে এগুলো তাদের কাছে কোনো ব্যাপারই না, অর্থাৎ গ্রামের কাছে এগুলো খুবই একটা সাধারণ একটি জিনিস। তো ভালো থাকবেন। আমি আসলে এই চিত্রটি তুলে ধরলাম যে আসলে গ্রাম এবং শহরের পার্থক্যগুলো কী। তো ভালো থাকবেন, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।